বসুন্ধরা গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বসুন্ধরা গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে দুইটি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা বসুন্ধরা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটা হচ্ছে বসুন্ধরা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় চব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে। বসুন্ধরার আনভীর বসুন্ধরা গ্রুপ এপিজি এর অঙ্গ প্রতিষ্ঠান বসুন্ধরা অয়েল এবং গ্যাস কোম্পানি লিমিটেড বিওজিসিএল এর জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক সিকিউরিটি গার্ড ও ফায়ারম্যান নিয়োগ করা হবে। পদের নাম সিকিউরিটি গার্ড। উচ্চতা সর্বনিম্ন উচ্চতা একশো তিয়াত্তর সেন্টিমিটার তথা পাঁচ ফুট আট ইঞ্চি হতে হবে। ন্যূনতম এসএসসি পাস। বয়স উনিশ থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। এরপরের পদটি হচ্ছে ফায়ারম্যান। একশো তিরাশি সেন্টিমিটার বা পাঁচ ফুট আট ইঞ্চি উচ্চতা চাওয়া হয়েছে। পাঁচ ফুট আট ইঞ্চি উচ্চতা চাওয়া হয়েছে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। এই পদে বয়স সীমা উনিশ থেকে পঁচিশ বছর। প্রিয় ভিউয়ার্স, এই দুটি পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে সম্পূর্ণ অনির্ধারিত। বেতন ও অন্যান্য সুবিধাদি ও শর্তাবলীতে বলা হয়েছে আকর্ষণীয় বেতন ও দুটি উৎসব বোনাস দেওয়া হবে মূল বেতনের সমপরিমাণ। কোম্পানির দক্ষ প্রশিক্ষক দ্বারা চার সপ্তাহের প্রশিক্ষণের প্রদান করা হবে। প্রশিক্ষণকালীন ভাতা প্রদান করা হয়। মানসম্মত পোশাক ও আবাসন সুবিধা সুযোগ। প্রার্থীগণকে শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ ও সক্ষম হতে হবে। প্রবীণ প্রার্থীগণকে এবিজির যে কোনো অঙ্গ প্রতিষ্ঠানে কাজ করার সম্মত থাকতে হবে। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে আগ্রহী প্রার্থীদের সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, যোগাযোগের টেলিফোন নম্বর উল্লেখপূর্বক পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্র, চারিত্রিক ও নাগরিকত্বের সনদের ফটোকপি সহ আবেদনের ডাকযোগে প্রেরণ করার জন্য বলা হলো। খামের উপরে অবশ্যই আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে। দরখাস্ত পৌঁছানোর শেষ তারিখ মনে রাখবেন একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ। বাছাইকৃত প্রার্থীদের লিখিত, মৌখিক ও মেডিকেল পরীক্ষার জন্য পরবর্তী ধাপে অংশগ্রহণ করতে হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল বসুন্ধরা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।